নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ মণ্ডল, আজও চলে এসেছি সম্পূর্ণ সেলের ভিডিও নিয়ে। প্রথমত বলবো ভালো কোয়ালিটির অ্যালবিনো ফিশার সেল আছে, এছাড়া পাইনঅ্যাপেল সেল আছে। আপনাদেরকে দেখিয়ে দেবো, পুরো ভিডিওতে দেখতে পাবেন কী কী পাখি সেল আছে। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অলরেডি দেখতে পাচ্ছেন লাভবার্ডের ফার্মে আছি, পুরো প্রপার এখানে সব লাভবার্ড আছে, মিউটেশন কোয়ালিটি লাভবার্ড আছে, এইদিকেও লাভবার্ড আছে দেখতে পাচ্ছেন, সব মিউটেশন কোয়ালিটির লাভবার্ড আছে এখানে। তো কারোর যদি লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর প্রথমত বলবো আমার Contact Number 7586084947। এছাড়া অ্যাড্রেস আছে জয়নগর মজিলপুর, সাউথ 24 পরগনা। যারা শিয়ালদা থেকে আসবেন অবশ্যই নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে জয়নগর মজিলপুর স্টেশন আছে, অবশ্যই স্টেশনে নেমে আমাকে কল করবেন। ওখান থেকে 1 নম্বর অটো স্ট্যান্ডে এসে তুলসিহাটা মোড় বলবেন, বললে চলে আসতে পারবেন। আর এছাড়া যারা লক্ষ্মীকান্তপুরের থেকে আসবেন অবশ্যই জয়নগর মজিলপুর স্টেশন চেনেন, ওখানে নেমে আমাকে কল করবেন, আমি বলে দেবো কোথায় আসতে হবে। আর এছাড়া সব ভালো ভালো কোয়ালিটি লাভবার্ড সেল আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো সব মিউটেশন কোয়ালিটি লাভবার্ড। যেমন এখানে দেখতে পাচ্ছেন lutino fischer opaline speed ino sale আছে, কারো লাগলে যোগাযোগ করতে পারেন। এদিকে অ্যালবিনো স্পিড আছে, ব্ল্যাক আই অ্যালবিনো আছে, এদিকে দেখতে পাচ্ছেন ব্ল্যাক আই অ্যালবিনো আছে। এগুলো সব সেল আছে, কারো লাগলে যোগাযোগ করতে পারেন, সব মিউটেশন কোয়ালিটি। আর এছাড়া আপনাদেরকে প্রথমত দেখিয়ে দেবো ভালো কোয়ালিটির অ্যালবিনো ফিশারগুলো সেল আছে। আর তাছাড়া pineapple breeding pair pineapple sale আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। চলুন দেখানো যাক। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক আই অ্যালবিনো আছে, ব্ল্যাক আই অ্যালবিনো আছে, দাম আছে 1200 টাকা জোড়া আছে। এবার কেউ যদি নেন অবশ্যই 100 টাকা কম হবে, 1100 টাকা জোড়া আছে। ব্রিডিং পেয়ার আছে, কারো লাগলে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা থেকে 3টে 4টে করে অ্যালবিনো পাবেন, এরকম কোয়ালিটির বাকি আছে। এছাড়া lutino fischer opaline speed ino sale আছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি কত সুন্দর, lutino fischer opaline speed ino sale আছে। এছাড়া দেখাবো ব্লু মার্কস সেল আছে, ভালো কোয়ালিটির ব্লু মার্কস সেল আছে, লাগলে যোগাযোগ করতে পারেন আমার কন্ট্যাক্ট নাম্বারে। দাম আছে 850 টাকা জোড়া আছে, 850 টাকা জোড়া। আর lutino fischer opaline speed ino sale আছে, তো 2500 টাকা জোড়া আছে। কারণ একটা গ্রিন যেটা দেখতে পাচ্ছেন ওটা lutino fischer opaline speed ino, আর ফিমেলটা lutino fischer opaline speed ino, দুটোই সব স্পিড ইনো আছে। এছাড়া গ্রিনের ওপর আছে, এগুলো lutino fischer opaline speed ino আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। ভালো কোয়ালিটির পাখি আছে, গিয়ে ব্রিডিংয়ে বসিয়ে দেখবেন রেজাল্টটা কেমন হয়। তো প্রত্যেকটা থেকে লুটিনো ফিশার অফলাইন পাবেন, এরকম কোয়ালিটির পাখি। আর এগুলো সেল নেই, এগুলো সব ব্রিডিংয়ে বসানোর জন্য তৈরি আছে পাখিগুলো।
রোজি সেল আছে, রোজিটা কারোর যদি লাগে যোগাযোগ করতে পারেন, 700 টাকা জোড়া আছে, ব্রিডিং পেয়ার 700 টাকা জোড়া। এছাড়া আরও আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। কোবাল্ট আছে, ব্লু আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। ব্লু মার্ক দাম আছে 850 টাকা জোড়া আছে। এখানে ব্লু অফলাইন আর একটা গ্রিন ফিশারের ওপর আছে, জোড়া আছে, লাগলে যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে। সব লাভবার্ড আছে, lutino Fischer opaline speed ino আছে, সেল আছে, লাগলে যোগাযোগ করুন। দাম পড়বে 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া লুটিনো ফিশার অফলাইন স্পিড ইনো। প্রত্যেকটা থেকে লুটিনো ফিশার অফলাইন পেয়ে যাবেন। যাদের লুটিনো ফিশার অফলাইনের স্বপ্ন আছে অবশ্যই এই পাখিগুলো নিয়ে গিয়ে ব্রিডিংয়ে বসিয়ে দেখতে পারেন। আর এছাড়া আরেকটা পেয়ার দেখাবো আপনাদেরকে, এটা আছে lutino Fischer opaline speed ino, green অফলাইনটা lutino Fischer opaline speed ino, আর লুটিনো ফিশারটা পিওর লুটিনো ফিশার আছে। এদের বাচ্চা যা আসে লুটিনো ফিশার অফলাইন দুটো বা একটা করে আসে, বাদ বাকি গ্রিন অফলাইন আর ব্লু গ্রিন ফিশার আসে। কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির পাখি সেল আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। খুব ভালো ভালো কোয়ালিটির পাখি সেল আছে। এছাড়া বন্ধুরা এখানে ব্ল্যাক আই অ্যালবিনো দুটো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কেমন, খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে আর মার্কিংয়ের পাখি আছে। এছাড়া lutino Fischer opaline speed ino আছে, গ্রিনের ওপর আছে, কারু লাগলে কন্ট্যাক্ট করতে পারেন। খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে। তো এখানে যা যা পাখি দেখাবো একদম ফ্রেশ পাখি আর দারুণ কোয়ালিটির পাখি আপনাদেরকে দেখাবো। আর তাছাড়া lutino Fischer opaline speed ino আছে, সব স্পিড ইনো, বেশিরভাগ এখানে স্পিড ইনো পাবেন। এটা হচ্ছে পাইটের ওপর আছে, এর থেকে যা বাচ্চা আসে লুটিনো ফিশার অফলাইন আসে, প্লাস গ্রিন ফিশার পড়ে, প্লাস গ্রিন অফলাইন পড়ে। কারণ মেল পাখিটা হচ্ছে lutino Fischer speed opaline ino, lutino Fischer opaline speed ino male আর পাইটটা ফিমেল। এছাড়া লুটিনো ফিশার আছে, এটা সেল নেই, এটা আমার ব্রিডিং পেয়ার, ঘরে ব্রিডিং পেয়ার আছে, ঘরের জন্য রাখা আছে। তো এদের বাচ্চা কেউ যদি নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার কন্ট্যাক্ট নাম্বার প্রথমেও দেওয়া আছে, এখনও বলছি 7586084947। এছাড়া অ্যাড্রেস আছে জয়নগর মজিলপুর, সাউথ 24 পরগনা। যারা শিয়ালদা থেকে আসবেন নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে এসে জয়নগর স্টেশন আছে, ওখানে নেমে আমাকে কল করবেন, আমি বলে দেবো কোথায় আসতে হবে। এছাড়া ডায়মন্ড ডাব দেখাবো, সুন্দর quality breeding pair diamond dove sale আছে, 2-3 জোড়া পাখি ভালো কোয়ালিটির পাখি সেল আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। 330 টাকা জোড়া আছে, 330 টাকা জোড়া ডায়মন্ড ডাব। এছাড়া অ্যালবিনো ফিশার আছে, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ব্রিডিং পেয়ার আছে অ্যালবিনো ফিশার, লাগলে যোগাযোগ করুন। দারুণ মার্কিংয়ে পাখি আছে, গিয়ে ব্রিডিংয়ে বসিয়ে দিতে পারবেন। দাম আছে 2300 টাকা জোড়া, 2300 টাকা জোড়া অ্যালবিনো ফিশার, ভালো কোয়ালিটির পাখি, 2300 টাকা জোড়া। আর কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে, মার্কিংয়ের পাখি আছে, দেখলে এক চান্সে পছন্দ হয়ে যাবে, এরকম কোয়ালিটির পাখি আছে। এছাড়া ব্লু ইয়েলো সাইড কোনো সেল আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। আর তাছাড়া লাভবার্ড কিছু সেল আছে, নর্মাল কোয়ালিটির লাভবার্ড, এগুলো লাগলে যোগাযোগ করতে পারেন। এটা পাইটের ওপর আছে, অলরেডি বুক আছে এই পাখিটা। আর এছাড়া ডায়মন্ড ডাব আছে, সব ব্রিডিং পেয়ার ডায়মন্ড ডাব সেল আছে, লাগলে যোগাযোগ করুন। আর blue yellow side কোনো সেল আছে, 5000 টাকা জোড়া আছে, একদম ফিক্সড রেট হবে, কোনো দামাদামি চলবে না, 5000 টাকা জোড়া। Blue yellow side conure, blue yellow side conure ধাড়ি পাখি, সব 3 বছরের মতো পাখি আছে। আর এছাড়া গ্রিন যেটা পাইনাপেল কনুর আছে, তো লাগলে যোগাযোগ করতে পারেন। 2200 টাকা জোড়া আছে পাইনাপেল কনুর ব্রিডিং পেয়ার 2200 টাকা জোড়া, একদম খোপ লাগানো আছে দেখতে পাচ্ছেন, 2200 টাকা জোড়া। এছাড়া লুটিনো ফিশার স্প্লিট আছে, লাগলে যোগাযোগ করুন, 800 টাকা জোড়া আছে লুটিনো ফিশার স্প্লিট। আর এছাড়া গ্রিন অফলাইন আর green Fischer speed ino, lutino Fischer opaline speed ino, এই দুটোই তো লাগলে যোগাযোগ করুন। দাম আছে 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া। একটু দাম বেশি আছে, কারণ হচ্ছে এটা থেকে আপনারা লুটিনো ফিশার অফলাইন আরামসে পেয়ে যাবেন, কোনো মিউটেশন করাতে হবে না। এছাড়া হ্যান্ড ফিড সান সেল আছে, কারো লাগলে যোগাযোগ করতে পারেন। একটা হ্যান্ড ফিড সান সেল আছে, ডিএনএ করা আছে, লাগলে যোগাযোগ করুন। খুব সুন্দর কোয়ালিটি হ্যান্ড ফিড সান। এরা সেলফিড আছে, প্লাস এ হাতে আসে, হাতে এসে খায়। তো আপনারা যদি কেউ যদি একে হ্যান্ড ফিড করাতে ইচ্ছুক থাকেন তো অবশ্যই করাতে পারেন। আর প্লাস এরা নিজেরা খায়। আর এছাড়া কিছু অ্যালবিনো দেখাবো, অ্যালবিনো সেল আছে, ভালো কোয়ালিটির অ্যালবিনো সেল আছে, দেখতে পাচ্ছেন 3 জোড়া ভালো কোয়ালিটির অ্যালবিনো সেল আছে, লাগলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। 2200 টাকা করে জোড়া আছে, ব্রিডিং পেয়ার 2200 টাকা করে জোড়া আছে। আর এক জোড়া খুব ভালো পাখি আছে, খুব ভালো বাচ্চা করে, ওটা 2200 টাকাই সব দিয়ে দেবো। কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির পাখি আছে অ্যালবিনো ফিশারগুলো, দারুণ কোয়ালিটির পাখি। তো কারো লাগলে কন্ট্যাক্ট করতে পারেন, খুব ভালো কোয়ালিটির পাখি, পিওর অ্যালবিনো ফিশার। আর কোয়ালিটি দেখে বুঝতে পারছেন কোয়ালিটি কেমন। আর Mondal Birds farm থেকে সব কোয়ালিটির পাখি আপনারা পেয়ে যাবেন, দারুণ কোয়ালিটির পাখি Mondal Birds farm থেকে পেয়ে যাবেন। আর কোয়ালিটি যথেষ্ট সুন্দর মার্কিং এর কোয়ালিটির পাখি পাবেন। আর এছাড়া অ্যালবিনো ফিশারগুলো গত বছরে রেজাল্ট করা পাখি আছে, গত বছরে রেজাল্ট করা পাখি। আর এক জোড়া এবছর ফার্স্ট টাইম রেজাল্ট করবে। তো কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর আর মার্কিংয়ের পাখি, টপ ওয়ান কোয়ালিটির পাখি। এছাড়া আরও কিছু পাখি সেল আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। এছাড়া lutino Fischer opaline speed ino sale আছে লুটিনো ফিশারের ওপর আর গ্রিনের ওপর। তো দেখতে পাচ্ছেন এটা lutino Fischer opaline speed ino sale আছে, লাগলে যোগাযোগ করুন। 2300 টাকা জোড়া আছে। এছাড়া ডায়মন্ড ডাব আছে, semi adult ডায়মন্ড ডাব সেল আছে, 320 টাকা করে জোড়া। Semi adult ডায়মন্ড ডাব সেল 320 টাকা জোড়া। সেল সেল একদম বাম্পার সেল আছে আপনাদের জন্য, পুজোর জন্য সেল আছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন, খুব কম দামে সেল আছে। এবার কেউ যদি বেশি নেন অবশ্যই 10 টাকা 20 টাকা কম হবে, এসে একসাথে নিয়ে গেলে অনেক কমে করে দেবো। আর পাখির কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এগুলো আমার ঘরে ব্রিডিং করানো পাখির বাচ্চা থেকে যে বাচ্চাগুলো রাখা হয়েছিল সেই পাখি। আর একটা ককটেলের মেল এক্সট্রা আছে, লাগলে যোগাযোগ করুন। ককটেলের মেল একটা এক্সট্রা আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। এছাড়া একটা ককটেল সেল আছে, দেখতে পাচ্ছেন পাইটের ওপর, তো ব্ল্যাক পাইট পাল টাইপের আছে, তো লাগলে যোগাযোগ করতে পারেন। একটা দাম আছে 600 টাকা পিস, হ্যান্ড ফিড হবে, আপনারা একে হ্যান্ড ফিড করাতে পারেন। আমি একে হ্যান্ড ফিড একবার করে দিই। আর এছাড়া pineapple breeding pair pineapple sale আছে, 2200 টাকা করে জোড়া ব্রিডিং পেয়ার পাইনঅ্যাপেল সেল আছে, দেখতে পাচ্ছেন 2200 টাকা করে জোড়া। কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর আর কত বড় সাইজের পাখি, আর দারুণ কোয়ালিটির পাখি আপনারা Mondal Birds farm থেকে পেয়ে যাবেন। বারবার বলছি, আপনারা একবার এসে দেখুন, পাখির কোয়ালিটি দেখুন। আর পাখি অনেক পাখি এখনও অ্যাভেলেবল, সব পাখি ভিডিও করা নেই, তো আপনারা দেখে বুঝতে পারছেন পাখির কোয়ালিটি কেমন। দারুণ কোয়ালিটির পাখি অ্যাভেলেবেল আছে। আর কেউ যদি নিতে চান অবশ্যই Mondal Birds farm থেকে নিয়ে যেতে হবে। আর শিয়ালদা পর্যন্ত অ্যাভেলেবেল আছে ডেলিভারি। আর এছাড়া জাবা পাখি সেল আছে, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, ভিডিওটা বেশি লেন্দি করবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করছেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you. পরে ভিডিও নিয়ে ফিরে আসছি।